নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Monoroma Pritha World-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, ব্লগটি ভালো লাগবে। আমরা গতকাল বেরিয়ে এসেছিলাম লালগঞ্জ থেকে। বকখালির আগে ঠিক একটি নতুন জায়গা, এখানে তেমন কেউ যায় না, আমরা গিয়েছিলাম। দেখুন, খুব লোকজনের যাতায়াত কম। আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম, বাইক নিয়ে টানা এসেছিলাম। আমরা এই যাচ্ছি ভোরবেলা, তখন বাড়ি থেকে বার হয়েছি ভোর ঠিক না সাতটা বাজে, ওখানে পৌঁছে গেছিলাম নটার মধ্যেই। যেতেই ওখানে হচ্ছে আমাদের welcome drink দিল, সবাইকে ডাবের কচি ডাবের জল। আমার মেয়ে তো খুব খুশি খেয়ে, তারপর খেয়ে বলছে যে পেটটা খুব ঠান্ডা হলো, খিদে পেয়েছিল। আমরা এখনও রুমে ঢুকিনি, বাইরে বসে আছি। আমার মেয়ের রুম, আমাদের যে রুমটা দেওয়া হয়েছিল, দেখুন রুমটা খুবই সুন্দর দেখে, ছোটোর ওপরে খুবই সুন্দর, একটা ছোট্ট ফ্যান লাগানো আছে, এই একটা ছোট্ট জানলা। আমার মেয়ে আবার বলে বলে দিচ্ছে, এদিকে একটা আয়না লাগানো, ও খেলা করছে, ও খুব মজা পেয়েছে। আপনারা মনে করলে আপনারা যদি আসেন শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে নামখানায় নেমে ওখান থেকে গাড়ি ধরে সোজা বকখালির দিকে আসলে বকখালির ঠিক আগে পাঁচ মাইল সাত মাইল বলে জায়গা আছে, ওখান থেকে ভিতরে ঢুকতে হয়। দেখুন জায়গাটা খুব ভালো লাগবে। আর আপনারা যদি ধর্মতলা দিয়ে আসেন, ধর্মতলা থেকে টানা বাস বকখালি আসে। তো ওখানে আমরা যাওয়ার পরে রুমে ঢুকার পর টিফিন দিয়ে দিয়েছে লুচি, আলুর তরকারি, মিষ্টি, একটা করে ডিম সিদ্ধ। আমরা খাওয়ার পরে বেরিয়ে পড়েছি নদীর দিকে যে যাবো বলে। তা যখন নদীর পাড়ের দিক দিয়ে যাচ্ছি, কি সুন্দর ছোটো ছোটো বসার জায়গা। আর নদীর এই যে চারপাশে যে জালগুলো বিছানো আছে না, ওতে হচ্ছে ছোট্ট ছোট্ট মাছ, চিংড়ি এগুলো শুকাতে দেওয়া হয়েছে।
বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে পরিবেশটা, নিরিবিলি একদম শান্ত। এখন এখানে সেরকম লোকজন আসে না, আমরা এসেছি বন্ধুরা।
কিন্তু গন্ধটা ভালো তেমন নয়, দুর্গন্ধ মতনই বার হচ্ছে, কিন্তু ভালো অতটা গন্ধ বার হচ্ছে না।
দেখুন আপনারাও আসুন, আপনাদের ভালো লাগবে। এখানে ম্যানগ্রোভ ম্যানগ্রোভ গাছ ভর্তি, সুন্দরবনের প্রায় কাছাকাছি লাগোয়া একটি গ্রাম লালগঞ্জ বলে।
চারদিকে যে ম্যানগ্রোভ গাছ দেখলেই মনে হবে যেন একটা সুন্দরবন মতন জায়গায় চলে এসেছি।
দেখুন জায়গাটা কত সুন্দর। আমরা সবে এসে পৌঁছালাম, এখন ঠিক সকাল সাড়ে নটা বাজে।
সামনে ছোট্ট একটা মানে পুকুর ঠিক না, ওই যে রাস্তাগুলো করা হয়েছে তার জন্য ওই নদীর ওই জলটা এপারে আটকে গেছে, ওপারে আর যায় না।
আমার মেয়ে আর আমার হাজব্যান্ড সামনের দিকে বেরিয়ে গেছে, এদিকে লোকটা দেখুন চাই দেখতে পাবেন। দেখুন এখন ভাটা পড়ে গিয়েছে, তাই জন্য নৌকাটা দাঁড়িয়ে আছে।
দেখুন ভালো লাগবে। ওই দিকে একটা ছোট্ট নৌকা, ছোটো মোটামুটি মাঝারি সাইজের একটা নৌকা দাঁড়িয়ে আছে।
আমরা ভেবেছিলাম যে নৌকায় করে যাব, কিন্তু এখন ভাটা পড়ে গিয়েছে, সেরকম জল নেই।
এখন ভাটা বলে ওই জন্য জোয়ারের জল সবে ঢুকছে, ঢুকলে আমরা ওই নৌকায় করে আমরা যাব, মাঝখানে নদীর মাঝখানে যাব বেড়াতে।
তো জোয়ার আসলে যাব যখন বন্ধুরা আপনাদেরকে দেখাবো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
তো আমাদেরকে বলেছিল যেখানে আমরা ছিলাম, আমরা যেখানে হোমস্টেতে হোমস্টেতে ছিলাম সেটার নাম হচ্ছে ভোরের আলো।
এই জায়গাটার নাম হলো লালগঞ্জ। নতুন একটা টুরিস্ট স্পট গড়ে উঠেছে।
ওখানকার যে দাদারা ছিলেন খুবই ভালো, আমাদেরকে খুব হেল্প করেছেন, আমাদের সঙ্গে ভালোই ব্যবহার করেছেন, খুবই ভালো। আপনারা যদি আসেন ওখানে দেখবেন আমার একটা মেয়ের ছবি দেওয়া আছে, ওই ওখানে ফোন নাম্বারও দেওয়া আছে, ওখানে কল করলে পেয়ে যাবেন। ওনাদের খাওয়া দাওয়াও খুব ভালো, খুব খুবই সুন্দর। আমাদেরকে নিয়ে গেছে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড নিচে নেমে গেছে, এখন ভাটা পড়েছে বলে নিচে নেমে গেছে। এবার জল আসতে আমাদেরকে নিয়ে গেছে সাড়ে বারোটার দিকে জোয়ার আসতে। আমরা এই নৌকায় করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি নদীর দিকে। বলুন এই আমরা যেখানটা ছিলাম ওটা লালগঞ্জ, এবার ওরা নৌকায় করে নিয়ে যাচ্ছে কালিস্তান বিচ বলে একটা বিচ আছে জলের মধ্যিখানে।
ওইখানটা পুরো শুকনো, ওইখানটায় মানে জল নেই, মানে চারপাশে জল, একটা ছোট্ট দ্বীপ বলতে পারেন একটা কথায়। ভালো লাগছে, মানে আমার ঠিক বকখালির থেকে এটা এইটা বেশ ভালোই লেগেছে। নিরিবিলি শান্ত পরিবেশ, খুবই ভালো লাগছে। আমরাও এসেছি, আমরা যখন এসেছি সকালবেলায় তখন অতটা কেউ আসেনি। আমরা ঠিক বারোটা সাড়ে এগারোটার দিকে আরও একজন কাপেল এসেছেন, আরও ফ্যামিলির লোকজন এসেছেন, সবাই মিলে বোটে করে ঘুরতে যাওয়া হয়েছে। বেশ ছোটোখাটো একটা পিকনিকও মতন বলতে পারেন, ভালোই লাগলো। আপনারা যদি আসেন খুব মজা পাবেন, জায়গাটা খুবই সুন্দর দেখতে। আপনারা যদি শান্ত পরিবেশ পছন্দ করে থাকেন তাহলে এই জায়গায় একবার ঘুরে এসে দেখতে পারেন, খুবই ভালো দেখতে জায়গাটা। আমরা এই এই যে বিচটা দেখতে পাচ্ছেন, এই এসে গেছে এই বিচের মধ্যেখানে। দেখুন ওইটা পুরো শুকনো সাদা বালি আর চারিদিকে জল, আর কি সুন্দর পাখিগুলো উড়ে গেল সামনে থেকে। আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয় তো, ক্যামেরা ফোন থেকেই ছবিটা তুলেছি, তো আপনারা হয়তো অতটা ভালোভাবে দেখতে পাবেন না, দেখলুন ভালো লাগবে। এই চারিদিকে কি সুন্দর যেন মানে সুন্দরবনে সুন্দরবন মতন ভাব। আমার তো খুবই মজা হয়েছে, আমার মেয়েও তো খুব মজা করেছে। ওর বাপি ওর খিদে পেয়ে গেছে, ও বলছে মা চিপস খায় না, তুমি খাও বলতে ও চিপস খাওয়া আরম্ভ করে দিয়েছে।
তুমি খাও।
এদিকে মাঝি দাদাটা নৌকা নিয়ে, এই যে দাদাটা নৌকা চালাচ্ছিলো উনিও খুব ভালো, আমাদেরকে বলে বলে দিচ্ছিলো যে কোন দিকটা কালিস্তান বিচ, কোন দিকটা হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ডে যাবো বলে আর যাওয়া হয়নি, পরের দিন আমার বাড়ি চলে এসেছিলাম।
কোন দিকে লাল কাঁকড়া? এ দেখো, একে নামাবে তো।
তো আমার হাজব্যান্ড নেমে গেছে, আমার মেয়ে নামতে পারছে না, বলে বাপি ধরো না আমাকে নামাও। আমি আবার বললাম যে ওকে নামিয়ে দাও। ও নামার পরে কি খুশি, চারদিকময় ঘুরে বেড়াচ্ছে ওই মাঠে। আমি যেও না মা জলের ধারে, কি সুন্দর। আর এখানে তো লাল কাঁকড়া ভর্তি, যেই আমরা যাচ্ছি পট করে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। মানে কতটা দূর থেকে ওরা বুঝতে পারছে যে মানুষ আসছে বা কোনো কিছু শব্দ পাচ্ছে, অনেকটা দূর থেকে ওরা বুঝতে পেরে ঢুকে যাচ্ছে, কিন্তু অতটা ক্যামেরাতে ভালো ছবি আসেনি, দেখলে হয়তো বুঝতে পারবে না।
গামছাটা ব্যাগে রেখে দাও মাম, বালি হয়ে গেলে কিন্তু আর স্নান করতে পারবে না।
কিন্তু এমনি আমার হাজব্যান্ড একটা ধরেছিল, আমার মেয়ে একটা ধরেছিল, সেই ফটোগুলোই তুলেছিলাম। আমি এই হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে বড় বড় দুটো ট্রলার দাঁড়িয়ে আছে, ওই মাছ ধরার, মাছ ধরে নিয়ে এসেছে সেইগুলো। আমার মেয়ে ওই জলে না নেমেই সঙ্গে নাচ শুরু করে দিয়েছে, ওর ভালো মজা পেয়েছে, নাচছে।
গানটা করো মাম।
এবার তারপরে ওই বলে আমার গেঞ্জি জামা খুলে দেয়, না না খুলো না, বাজে বলবে সবাই, খুলো না, জামা গায়ে দিয়েই থাকো, ঠান্ডা লাগবে কোথায়।
না, জামা থাক, জামা প্যান্ট খোলো না, এই বাজে বলবে। ফটো তুলছি তো, ফটোতে খালি গায়ে থাকলে বাজে।
কীরকম বাঁদরের মতো নাচানাচি করছে। আর ওর বাবা এদিকে জামা টামা খোলা রেডি করে দিয়েছে স্নান করবে বলে। বকখালি জায়গাটাও যে সুন্দর নয় সেটা বলছি, বকখালিটাও সুন্দর, কিন্তু বকখালি থেকে এই জায়গাটা নিরিবিলি শান্ত পরিষ্কার পরিচ্ছন্ন।
ফটো তোলো, ফটো তোলো, দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পোজ দাও।
বকখালিটা যেন কেমন গ্যাঞ্জাম, এখন যত লোকজনের যাতায়াত বেড়ে গেছে তো পুরো গ্যাঞ্জাম কেমন একটা যেন। এটা কী সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ, জলটাও পরিষ্কার, খুবই সুন্দর। এটা আপনারা যদি চান তো ঘুরে আসতে পারেন, আপনাদের সবার খুবই ভালো লাগবে যদি আপনারা শান্ত পরিবেশ পছন্দ করেন। নতুন জায়গায় আস্তে আস্তে আরও লোকজন ভর্তি হয়ে যাবে এখানে।
এদিকে আমার হাজব্যান্ড গেঞ্জি খুলে দিয়ে গামছা পরে স্নান করতে নেমে গেছে। বলছে জলটা খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি বলছি করে নাও না, কিছু হবে না। আর আমার মেয়েটা সমানে ওই জল ঘেঁটে যাচ্ছে জলের মধ্যে, ও বেশি, ও খুব আবার ভয় পায়, জলে যেতে চায় না। আমি বলছি যাও একটু আরেকটু দূরে যাও, বাপির কাছে যাও। বলে না যাবো না বাবা, যাবো না, ওই ঢেউ আসছে দেখে ভয়তে পালিয়ে এসে ওই একটুখানি সামনে একটুখানি জলে ওই বসে বসে খেলা করছে, নাচছে। তারপরে ভাবলাম যে আমি নামবো, তো থাক নামবো না, জামাও নিয়ে এসেছিলাম, এই যে ফাঁকা জায়গা লোকজন আছে, থাক আর নামবো না বলে আর নামিনি এখানে। আর বকখালিতে যেরকম ওখানে জামা টামা ছাড়ার যে জায়গা, বাথরুম করা আছে, এটা তো নদীর মাঝখানে, এখানে কোনো বাথরুম বাথরুম কিছুই নেই, তো আমি আর নামলাম না। তা আমি ওই যেখানটায় দাঁড়িয়ে আছি তার উল্টো দিকে ওইদিকে ওই ওইদিকে ওইদিকে হচ্ছে হেনরি আইল্যান্ড, হেনরি আইল্যান্ড ওই দিকটা, আর এইদিকে হচ্ছে কালিস্তান বিচ। আর ওই ওই হেনরি আইল্যান্ডও আপনারা এখান থেকে যেতে পারেন, বেশিক্ষণ লাগে না। এখান থেকে হয়তো আমরা ওই লালগঞ্জ থেকে মিনিমাম দশ মিনিট লাগে হেনরি আইল্যান্ড যেতে। ওখানে বেশ কুমির প্রকল্প অনেক কিছুই হয়েছে। আমরা যাবো বলে আমরা বিকেলবেলাটায় গিয়েছিলাম, তখন চারটে বেজে গেছে, বন্ধ হয়ে গেছে। আপনারা যদি ওখানে খোলা থাকে সকাল সাতটা থেকে বিকাল চারটে পর্যন্ত খোলা থাকে, তারপরে আর ঢুকতে দেয় না। দশ টাকা করে টিকিট। আপনারা যদি যান সকালের দিকে বা দুপুর টাইমেই চলে যাবেন, কারণ চারটের পরে আর ঢুকতে দেয় না। আমার এইদিকে হাজব্যান্ড একটা লাল কাঁকড়া ধরেছে, ধরে দেখাচ্ছে।
সোনাই, এই দেখো কি ধরেছে বাপি।
আমি বাহ, লাল কাঁকড়াটা খুবই সুন্দর তো, এই দেখলাম প্রথম, ভালোই লাগলো দেখতে।
না ছাড়ো না, ছেড়ো না, পালাবে তাহলে।
আমরা এমনি সমুদ্রের কাঁকড়া, তেলো তেলো কাঁকড়া যেটা বলে বা চিতি কাঁকড়া, এইসব কাঁকড়া দেখেছি, কিন্তু এটা পুরোপুরি লাল।
ভিডিও এই ফটো তুলবো।
তেলো কাঁকড়াও লাল হয়, লালচে ধরনের, অতটা লাল না, কিন্তু এইটা তো পুরোপুরি লাল। বেশ ভালো লাগছে। আমার মেয়ে নিয়ে খেলা করছে, বলে বাবি এটা আমাকে দাও, আমি বাড়ি নিয়ে যাবো। আর আমার হাজব্যান্ডের হাতে ছিল, আমি বললাম আমার হাতে একটু দাও না। আমি যেই ধরেছি, আমি যা কামড়ে নেয় যদি, ফট করে হাত থেকে পড়ে গেছে।
এইদিকে
পড়ে গিয়ে আমার হাজব্যান্ড আমার আমার উপর একটু রেগে গেলো, বলে যা ওর ভেঙে দিলে সব দাঁড়া ফাড়াগুলো, আমাকে আবার বকলো খানিকটা।
এই তলার দিকটা, তলার ওই ওই
আমি না না ভাঙেনি। আর কিরম সুর দুটো উঁচু করে আছে, কী সুন্দর দেখতে লাগছে দেখুন কাঁকড়াটা। কী করে ভাবলাম নিয়ে আসবো, কী করে নিয়ে আসবো তাই ভাবছিলাম। তা তার হাজব্যান্ড না এইসব নিয়ে যাওয়া যাবে না, এইসব বিলুপ্ত হয়ে যাচ্ছে, থাক নিয়ে যেতে হবে না, তুমি নিয়ে এবার কী করবে, বাড়িতে নিয়ে নিয়ে মারা যাবে, বেকার নিয়ে এসে কোনো লাভ নেই। যা ওই পড়ে যেতে আমাকে বকলো, বলে কী করলে তুমি এটা। তা ভুল হয়ে গেছে। এই যে কাঁকড়াগুলো আছে, এই ছুটে ছুটে সব কাঁকড়াগুলো পালাচ্ছে, ধরবে বলে আসছে। ও হাতে একটা ফের কাঁকড়া ধরেছে, ওই তো কি সুন্দর কাঁকড়াটা। ও আবার ছেড়ে দিল কাঁকড়াটা, দেখুন এই পালাচ্ছে, ওই পালালো ছুটে ছুটে কাঁকড়াটা।
পালাবে তো, ধরো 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 ধরো, ফের ধরো। না ছাড় দাও, ধর না, ধর।
দড়ি।
না না, আমরা কি আর
ও নেবে বলে করছে। ওইদিকে যে দাদাটা আমাদের নৌকা চালিয়ে এনেছে দাঁড়িয়ে আছে, বলছে যে এইসব এই কাঁকড়া টাকড়ার ভিডিও আপনারা ছাড়বেন না, কারণ এইগুলো ছাড়লে নাকি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলে নাকি পুলিশ এসে ওনাদেরকে নাকি বলবে।
না না, আমরা কি এইগুলো কি আর ধরে আর নিয়ে যাবো? এই তো এমনি ছেড়ে দেওয়া ফটো তুললেও।
আমি তো কই এটা তো শুনিনি। আমরা তো একজনের ভিডিও দেখেই গিয়েছিলাম লালগঞ্জ বেড়াতে, তো উনিও তো দেখলাম লাল মানে লাল কাঁকড়ার ভিডিও করে ছেড়েছে, কই তখন তো কই কিছু বলেনি, তো আমাদেরকে বললো, আমরা আর অতটাই করিনি, নিয়ে দাঁড়িয়েছিলাম।
কাঁকড়া কে খাবে ওটা? এই কাঁকড়া খেতে নেই। না না, দেখো কত সুন্দর দেখতে।
এদিকে এবার ও নিয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি।
না।
বোটগুলো যেখানে মাছের যে আড়তগুলো না, ওই নৌকার সামনে, এখানে এই মাছের বিচেতেই এই মাছের ওখানে যে বিছে, বড় বড় বিছেও আছে। আর ওই সামনে যে দেখতে পাচ্ছি এরিয়াটা ঘেরা করা আছে, ঘেরা মতন, ওই ডাইরেক্ট নদীর ওই বিচেতেই ওখানটায় হচ্ছে মাছগুলো শুকানো, যে শুকনো মাছ আমরা খাই বিক্রি হয় না, যেমন নিড়ে মাছ, তরোয়াল মাছ, তারপরে হচ্ছে আয়লা মাছ, এইগুলো সাইডিং মাছ যেগুলো বলি আমরা, সেই সব মাছ ভর্তি দেখলাম মাছগুলো। ভাবলাম কিনবো, আমার হাজব্যান্ডকে বললাম একটু নিড়ে মাছ চোখও কিনে দেবে, বললো না ওসব গন্ধ বিশ্রী, নেওয়া যাবে না, ওইগুলো তিনশো টাকা করে কেজি। বলেছিলাম এনে দেওয়ার জন্য, নিতে দেয়নি। তা আমরা আস্তে আস্তে ওই সামনে ওখানে যাচ্ছি দেখবো বলে। তা এবার ওই আরও সব যারা গিয়েছিলেন তারা ওই সামনে একটা বন মতন আছে, উনি আবার বলে বলে দিচ্ছেন যে এখানে এই এই পাওয়া যায় হয়। আর এই জালের মধ্যে একটা কাঁকড়া আটকে গেছে, গিয়ে কত লাল কাঁকড়া ওইদিকে ভর্তি, তাই হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে। আর ওই জালের মধ্যে একটা কাঁকড়া আটকে গেছে, বার হতে পারছে না, কী করে বার হবে, তো চেষ্টা করছে বার হওয়ার জন্যে। এদিকে আমার হাজব্যান্ড চেষ্টা করছে বার করে ওকে গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য, বার করতে পারছে না। ওই এই এবার হয়েছে। ওইদিকে আর একটা কাঁকড়াও আটকে গিয়েছে জালের মধ্যে। দেখুন এবার কাছে থেকে ফটো দিয়ে কি দারুণ দেখতে লাগছে লাল কাঁকড়াটা, অসাধারণ দেখতে লাগছে কাঁকড়াটা। দেখুন আমাদের দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, এবার আমরা ফের ফিরে চলে এলাম। এসে এবার আমাদের দুপুরবেলা আমাদের খেতে দিয়েছে। খাবার দাবারগুলো তো অসাধারণ খেতে, মানে এত সুন্দর খেতে। আর ওই যে আমুদে মাছ ভাজাটা এত ক্রিস্পি খেতে হয়েছে, অসাধারণ। ভাত ডাল, মানে দুপুরবেলা ছিল ভাত, স্যালাড, একটা সবজির তরকারি, আলু ভাজা, মাছ ভাজা, ওই যে একটা সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট মতন করেছিল না, বেগুন আলু দিয়ে, মানে কি আর বটবটি বিন করাই ছিল, এত সুন্দর খেতে লেগে। ডালটা দেখুন কত ঘন মতন। আর ওইদিকে আমার মেয়ের জন্য আলাদা কাঁকড়া ঝাল করা করে দিয়েছে, বলেছিলাম ও কাঁকড়া খাবে বলেছিলো বলে আলাদা করে কাঁকড়া করে দিয়েছে।
আমার কাঁকড়া খাবো না, এটা আমার। ওই হাত দেবে না।
আর আমরা দুপুরে বলেছিলাম ভোলা মাছ খাবো, তাই ভোলা মাছ দিয়েছে। আর ওরা ভাত যে যত পারে খুশি যত খুশি ভাত নিতে পারে, ভাতটা আনলিমিটেড। এদিকে সন্ধ্যাবেলা আবার হচ্ছে আমাদের, আমরা বলেছিলাম যে বারবিকিউ চিকেন খাবো, তা বারবিকিউ করা হয়েছে। আমার মেয়ে নাচানাচি করছে, ঘুরছে, বদমাশি করে, এত বদমাশি করছে, ওখানে যাওয়ার পরে এত পাকা পাকা কথা আর এত বদমাশি করছে না, মাথা খারাপ করে দিচ্ছে। চারিদিকে ছুট পাড়াপাড়ি এখানে ওখানে। ওনারা খুব ভালো কিন্তু, যে একবারও বলছে না যে বাচ্চাটাকে ধরো বা এরম বদমাশি করছে কেন। ওনারা খুবই ভালো, মানে এত ভালো বলে বোঝাতে পারবো না। ওনারা খুব ভালো রান্নাবান্না করেছেন। এই বারবিকিউ চিকেন হয়েছে, চিকেনটা খুবই অসাধারণ খেতে। এটা হচ্ছে মানে পাঁচশো গ্রাম হচ্ছে দুশো টাকা করে নেয়, মানে এবার তুমি যতটা পরিমাণ, পাঁচশো, কেউ আড়াইশো, কেউ হচ্ছে এক কিলো, এরকমভাবে কিনে ওনাদের কাছেই টাকা দেওয়া হয়, ওনারাই কিনে নিয়ে এসে করে দেন। মানে খেতে অসাধারণ টেস্ট ছিল। আমার মেয়ে তো খুব মজা করে খেয়েছে। খাওয়ার পরে ফের আবার বলে, বাপি আমার কোল্ড ড্রিঙ্কস এনে দাও। পাশে একটা দোকান ছিল, ওখান থেকে আবার কোল্ড ড্রিঙ্কস এনে দিল, দিতে আবার কোল্ড ড্রিঙ্কস খেলো। তো এই দেখুন বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে আপনারাও ঘুরে আসুন, দেখবেন আপনাদেরও সবার খুব ভালো লাগবে। আমরা পরের দিন সকালবেলা, রাত্রে আমরা ভাত ছিল, রুটিও ছিল, বা আপনাদের যেটা খুশি আপনারা খেতে পারেন। তো আমি রুটি খেয়েছি, আমার হাজব্যান্ড রুটি খেয়েছিল, আমার মেয়েও রুটি খেয়েছিল, আমি ভাত খেয়েছিলাম। এবার সবাই নাচানাচি করছে খাওয়ার পরে। আমার হাজব্যান্ডকেও ডেকেছিলো, অন্য যারা গিয়েছিলো বেড়াতে তারাও, আর অন্য রুমে ছাড়া তারাও ছিল। মাটির ঘর, ছোট্ট মতন খড় দিয়ে বানানো, কি সুন্দর দেখতে লাগছে। আগেকার দিনে বেশ গ্রাম্য গ্রাম্য পরিবেশ। যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তাদের মানে খুব ভালো লাগবে। আর এই ভোরের আলো যে হোমস্টেটা, এখানকার পরিবেশটাও সুন্দর, এখানকার মানুষজনও খুব ভালো। আপনারা চাইলে যেতে পারেন, ঘুরে আসতে পারেন, আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য করি। দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে।